এদের পরিকল্পনা সম্পর্কে
চাই সমাজ, দেশ তথা জাতি গঠনে ভূমিকা রাখবে এবং বিজ্ঞানের ক্ষেত্রে এরা অদূর ভবিষ্যতে যাতে ভালো অবদান রাখতে পারবে রাখতে পারে সেই জন্য এদের এদের কাছ থেকে আমি সেই আশাবাদ কামনা করছি যাতে এরা ভবিষ্যতে ভালো মানের বাংলাদেশে বিজ্ঞানী হতে পারে, বিভিন্ন উদ্ভাবন করতে পারে, বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি বিভিন্ন আবিষ্কার করতে পারে এবং বাংলা সুলভ মূল্যে যাতে এরা বিভিন্ন রকম কার্য জনগণের কাছে উপস্থাপন করতে পারে, এটাই মূলত যাতে করতে পারে সেই দোয়া রাখছি এদের জন্য।
একজন দুজন তো মনে কর আসিয়া জিজ্ঞেস করলে এটা দেখি বাংলাদেশের জনগণের কাছে সেটাই আসলে আমরা আসলেই অভিভূত হয়েছি। অনেক সুন্দর একটা ডিভাইস এই ছেলেটা আবিষ্কার করেছে। আর ওইটা কি? ওইটা এটাও ছাত্র, মানে জি সহযোগী হিসেবে যে সুন্দর একটা জিনিসটা আবিষ্কার করেছে।
এটাও ছাত্র, দুজনই সহযোগী হিসেবে।
আমরা যেহেতু আমরা ইসলাম ধর্মে ধর্ম সব থেকে বেশি গ্রহণ করি এবং বিভিন্ন ধর্মগ্রন্থ রিসার্চ করে আমরা যেগুলো বুঝতে পারি যে আল কোরআন সব থেকে অথেন্টিক যে কিতাব, এবং এই কিতাবের ভিতরে যে বিজ্ঞান সম্পর্কে যেগুলো আছে, আমরা আল কোরআনের পরে আসলে বিজ্ঞান হিসেবে বিভিন্ন বিষয় আমরা এই ব্যাখ্যা এবং বিশ্লেষণ নিয়ে আমরা বেশি অভিভূত হই। এবং আল কোরআনের পরে সব থেকে এক কথাই বলা যায় আমরা এই বিজ্ঞানটাকেই, বিজ্ঞানের যে প্রসেসিং, বিজ্ঞানের যে বিভিন্ন আবিষ্কার, এগুলোকে আমরা সব থেকে বেশি বিশ্বাস করি। যেমন মাত্র দুইশো বছর আগে বিজ্ঞান জানিয়েছে যে চাঁদের কোনো আলো নেই, মাত্র দুইশো বছর আগে আগে কিন্তু সূরা আম্বিয়ার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এটা বলে দিয়েছেন, সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আমরা চাই আমাদের দেশ জাতি আরো উন্নত হোক বিজ্ঞানের মাধ্যমে। Thank you sir, আপনার জন্য দোয়া রাখলাম।